মেজারমেন্ট চার্ট ইউনিট নাম্বার টু মেজারমেন্ট টেপের এক ইঞ্চিকে আট ভাগে ভাগ করা যায় এর এক একটি ভাগকে সুতা বলে এখন আমরা কত সুতাতে কত ইঞ্চি হয় সেগুলো সম্পর্কে জানব যেমন ওয়ান সুতা ইকুয়াল টু ওয়ান বাই এইট ইঞ্চি টু সুতা ইকুয়াল টু ওয়ান বাই ফোর ইঞ্চি থ্রি সুতা ইকুয়াল টু থ্রি বাই এইট ইঞ্চি ফোর সুতা ইকুয়াল টু ওয়ান বাই টু ইঞ্চি ফাইভ সুতা ইকুয়াল টু ফাইভ বাই এইট ইঞ্চি সিক্স সুতা ইকুয়াল টু থ্রি বাই ফোর ইঞ্চি সেভেন সুতা ইকুয়াল টু সেভেন বাই এইট ইঞ্চি এইট সুতা ইকুয়াল টু ওয়ান ইঞ্চি মেজারমেন্ট টেপের এক ইঞ্চিকে গাণিতিক সংখ্যায় এক হাজার ভাগে ভাগ করা যায় এখন আমরা কত স্রোতাতে গাণিতিক সংখ্যা কত হবে সে সম্পর্কে জানব ওয়ান সুতা ইকুয়াল টু ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ টু সুতা ইকুয়াল টু টু হান্ড্রেড ফিফটি থ্রি সুতা ইকুয়াল টু থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ ফোর সুতা ইকুয়াল টু ফাইভ হান্ড্রেড ফাইভ সুতা ইকুয়াল টু সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিক্স সুতা হান্ড্রেড টু সুতা এইট সুতা ইকুয়াল টু ওয়ান থাউজেন্ড মেজারমেন্ট টেপের এক ইঞ্চিকে আট ভাগে ভাগ করা যায় এর এক একটি ভাগকে সুতা বলে এখন আমরা কত সুতাতে কত মিলিমিটার হয় সে সম্পর্কে জানবো যেমন ওয়ান সুতায় ইকুয়াল টু থ্রি পয়েন্ট ওয়ান সেভেন ফাইভ টু সুতা ইকুয়াল টু সিক্স পয়েন্ট থ্রি ফাইভ টু নাইন পয়েন্ট ফাইভ টু ফাইভ ইকুয়াল টু টুয়েলভ পয়েন্ট সেভেন এম ইকুয়াল টু ফিফটিন এইট সেভেন ফাইভ এম এম সিক্স সুতা ইকুয়াল টু নাইনটিন পয়েন্ট জিরো ফাইভ এম সেভেন সুতা টু টোয়েন্টি টু পয়েন্ট টু টু ফাইভ এইট সুতা টু টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর নোট এখানে এম বলতে মিলিমিটার বোঝানো হয়েছে